আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা তোমরা কেউ স্কিপ করবে না, দেখো। আর আমি সো গাইস, আজকে আমাদের এখানে হনুমানে খুব উৎপাত করছে, আর সেই জন্যে দেখো এখানে কাঁঠালের দানা শুকাতে দিয়েছিল, আর হনুমানগুলো এসে খেয়ে নিচ্ছে। আর একবার করে তাকে তাকে দেখছি, যা যাদের কাঁঠালের দানা শুকাতে দিয়েছিল তারা এসে গিয়েছে। এবারে হনুমানটা লাফিয়ে চলে গেল। তো কুকুরগুলো খুব ছুটে ছুটে যাচ্ছে হনুমানগুলোকে তাড়াবার জন্যে। তো আমাদের এখানে প্রতিদিন সকাল মানে ভোর হওয়া মানে হনুমানের ছোটাছুটি। আর ওইদিকে দেখতে পাচ্ছ আয়ানকে, আয়ান বাইরে চলে গিয়েছে। আর আয়ান বাইরে চলে গিয়েছে, ও হনুমানকে মারবে। এই যে গ্রিলটা দেখতে পাচ্ছ, এই গ্রিল থেকে ও হনুমানকে মারতে পারছে না, কাছে যেতে পারছে না, তাই রাস্তায় একাই চলে গিয়েছে বাইরে হনুমানকে মারবে বলে।
কি কি আনবা? কি গান? কি গান আনবো বলো?
তো দেখো আয়ান কি করছে।
কি গান? আচ্ছা শুয়েছে দুধ খেতে হবে।
গাইস, এখানে দেখতে পাচ্ছ যে কাঠের কাজ হচ্ছে। তো এখানে একটা ফার্নিচার বানাচ্ছে। তো আমি তোমাদেরকে আমাদের যে রুমের ভিডিওটা দেখিয়েছিলাম যে কিভাবে বানিয়েছি আর কেমন বানানো হয়েছে, কত সুন্দর হয়েছে, সবটাই দেখিয়েছিলাম। যারা আমার আগের ভিডিও দেখবে তো বুঝতে পারবে। তো এই এইটা হচ্ছে আমাদের মানে আমার সেজো জায়ের রুমে এইটা তৈরি হচ্ছে, একই সেমি সেমি হবে। তো এখন মিস্ত্রি লেগেছে। তো চলো আমরা এখন চলে এসেছি নদীর ধারে। তো এখন নৌকোতে উঠেও পড়েছি, আর হালকা হালকা মেঘলা হয়ে আছে আর বৃষ্টি পড়ছে। তো আজকে কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি বাপের বাড়ি। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে আজকে যাব, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, তোমাদেরকে কিছু জানাতে পারি না। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। আর আমরা এখন বাপের বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, চলো।
সো গাইস, আমরা তো চলে এসেছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি এসেই দেখো আয়ান আর ইহান, আমার ভাইপো আর আয়ান দুজনে মারামারি করছে। আর আমরা আজকে রাতটা থাকবো, কালকে সকালেই বাড়ি চলে যাব, কেন তোমার দাদা ভাইয়ের কাজ আছে। আর আবার পরে আসবো, যখন আসবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গাইস, তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এখন খাওয়া দাওয়া করে তারপরে আবার সকালে বাড়ি যেতে হবে। তো চলো টাটা। আর ওরা যখনই আসবে দুই ভাই এইভাবে মারামারি করবে। দেখো আয়ান ইহানকে মারছে আর ইহান আয়ানকে মারছে। সো গাইস, গুড মর্নিং। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখলাম আমার মেজো ভাসুর উনি মাছ কিনে নিয়ে এসেছে। আর কত বড় বড় মাছ কিনে নিয়ে এসেছে দেখো। তো এটা হলো মানে ক কিলো ওজন বললো যে আট কিলো না পাঁচ কিলো এরকম টাইপসের, মানে খুবই বড় মাছ কিনে নিয়ে এসেছে। আজকে আমাদের রান্না হবে। আর দেখো গাইস, তাড়াতাড়ি করে মাছটা রান্না হয়ে গেছে আর সবাই খেতেও চলে এসেছে।
ওটা
তো চলো গাইস, এবার সকলকে খেতে দিতে হবে।
আমি বলি বাটিতে তুলে রেখেছি।
আর মাছটা তো কষা হয়ে গিয়েছে, এবারে সকলে খাবে।
তরল মাছ, তরল মাছ।
ওই যে পোড়াগুলো সব ওখানে চলে গেছে।
ওটা না, ওগুলো চর্বি। তোমার ভাতটা কোণে বাড়া আছে।
আমি পোচ খাবো, আমি ডিম খাবো। আমার মাছ হবে না, আমি কি করবো?
ওটা আমি বলি বাটিতে তুলে রেখেছি মনে হয় খাস করে।
এটা করে দাও।
তরল মাছ, তরল মাছ।
ওই যে পোড়াগুলো সব ওখানে চলে গেছে।
ওটা না, ওগুলো চর্বি। তোমার ভাতটা কোণে বাড়া আছে।
আমি পোচ খাবো, আমি ডিম খাবো। আমার মাছ হবে
ও আয় আমার ঠেলবে
সবে হাত মুছে তো।
গাইস সকলের খাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে।
খেলাম একদম।
আর এইদিকে তানিশ খাচ্ছে।
আমারও খাওয়া কমপ্লিট।
তানিশ, তুমি কি মাছ নেবে?
হ্যাঁ, আমি গরু মাছ খাবো,
মাছ নেবে?
গরু মাছ খাবো আমি, গরু দাও না।
এদিকে ইলিশ মাছও আছে,
কত ভালো লাগছে
ও মাছ ধরবে, মাছ ধরবে বলে এখন এখন আবার
এদিকে ইলিশ মাছও আছে,
এই গেঞ্জিটাও পরতে যাবে না বলো।
মাছ ভিডিও জন্য মাছ ধরবে, মাছ ধরবে।
ইলিশ মাছ আছে। আর এদিকে হচ্ছে দই কাতলা,
গাইস দেখো, আমার মা এখন মাছ দিতে
দই কাতলা না এটা।
না এটা হচ্ছে মা মাছের কারি, মাথা আছে, মাথার পেটি এর কারি।
চাইছে না, কিন্তু ভিডিওর জন্য আমাকে লোভ দেখাচ্ছে।
আর দই কাতলাটা আছে এই কড়াতে আছে।
তুই তো এক একে রেখে একবার পাপ্পুকে আর একবার তোর দাদা।
এদিকে আয়ান সবাইকে ধাক্কা মারছে,
আমি তো কখন থেকে এখানে বসে আছি।
আয়ান সবাইকে ধাক্কা মারছে, ওরা ভাবছে আসছে চেঁচিয়ে চেঁচিয়ে।
এবং আমার।
এই হচ্ছে কার কি বলার আছে বলো? গাইস আজকে সকালবেলা আবারও মিস্ত্রি চলে এসেছে কাজে। আর দেখো মিস্ত্রি কাজ করছে আর কি বলছে দেখো।
কিছু বলছো?
কি বলতে পারি বলো? কি ফটো তুলছো? কিচ্ছু তো এখন হয় না।
আবার আগে থাকতে প্রিপারেশন নিল।
তাহলে এইটা এরম হয়ে আছে, পরে এরম হয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
সো গাইস আয়ন পড়তে যাবে, ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। চলো আয়নকে পড়তে দিতে যাই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। টাটা।